হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট কান মলা দিয়ে বলে দিল যে এই রাজ্যের ক্ষেত্রে 100 দিনের টাকা ছাড়তে হবে, কারণ কোনো সরকার এইরকম ভাবে একটা রাজ্য সরকারের ন্যায্য প্রাপ্য আটকে রাখতে পারে না। শমীকবাবুর দল, ওনাদের এত বড় বড় আইনজীবী, ওনাদের অ্যাডভোকেট জেনারেল, পাবলিক প্রসিকিউটর, তারা কি হাইকোর্ট সুপ্রিম কোর্ট বোঝাতে পারলেন না? তারপরে সুপ্রিম কোর্ট কান মোলা দিল। আর কোন হিসেবের কথা বলছেন? কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে লিখিতভাবে জানিয়েছে, উনি বলছেন 25 লক্ষ নাকি জব কার্ডের অসঙ্গতি, অথচ যখন পার্লামেন্ট, উনি তো পার্লামেন্টারিয়ান, ওনার সংসদের পক্ষ থেকে লিখিতভাবে প্রশ্নের উত্তরে জানানো হলো মাত্র 5162 জনের জব কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কিং ম্যাচ পাওয়া যায়নি। যেখানে BJP শাসিত উত্তরপ্রদেশ, যেখানে হাইয়েস্ট দুর্নীতি হয়েছে, যেখানে 43% মানুষ, মানে কয়েক কোটি মানুষের জব কার্ডের সাথে আধার কার্ডের ম্যাচিং পাওয়া যায়নি, তাদের এক টাকাও আটকানো হয়নি। মধ্যপ্রদেশের 38% মানুষ, তাদের ক্ষেত্রে একই অবস্থা, জব কার্ডের সাথে আধার কার্ডের ম্যাচিং নেই, তাদের টাকা আটকানো হয়নি। শুধুমাত্র বেছে বেছে পশ্চিমবঙ্গ টার্গেট কেন? কারণ পশ্চিমবঙ্গের গরিব বাঙালিরা বিজেপিকে প্রত্যাখ্যান করেছে 2021-এর নির্বাচনে, আর 21-এর নির্বাচনে হারার পর থেকে তাই 100 দিনের কাজের টাকা বন্ধ। এই বাংলা বিরোধী জমিদাররা এরপরও বড় বড় গলা নিয়ে কথা বলবে আর বাংলার মানুষের কাছে ভোট চাইতে যাবে? বাংলার মানুষ ছেড়ে দেবে এদেরকে, ক্ষমা করবে এদেরকে, যারা বাঙালিকে প্রতিদিন অত্যাচার করছে, আবাসের টাকা আটকে রেখেছে, 100 দিনের টাকা আটকে রেখেছে, আর এখানে এসে প্রেস কনফারেন্স করে জ্ঞানের বাণী বড় বড়। এই জিরামজি মহাত্মা গান্ধীর নাম সরিয়ে দিয়েছে এক বিলটা থেকে। তারপর এটা ছিল আগে act, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, মানে মানুষকে কাজ দিতে বাধ্য থাকতো। এবং এই মনরেগা 100 দিনের কাজ ছিল বলে কোভিডের সময় গরিব মানুষ না খেয়ে মারা যায়নি, সেই অ্যাক্টটাকেই তুলে দিল। এতদিন পর্যন্ত টাকা দিত কেন্দ্রীয় সরকার গরিব জায়গায়, এখন বলছে শুধুমাত্র একেবারে পিছিয়ে পড়া অঞ্চলেই এই কাজ হবে এবং সেখানেও 40% টাকা রাজ্যকে দিতে হবে। অর্থাৎ যে রাজ্যে গরিব মানুষের সংখ্যা বেশি সেই রাজ্যকে 40% টাকা বেয়ার করতে হবে অতিরিক্ত। অর্থাৎ যাতে এই প্রকল্পটাই না চলে, গরিব মানুষের পেটে লাথি পড়ে, আর এদিকে ব্যাংকের টাকা মেরে দিয়ে নীরব মোদী, মেহুল চোকসিরা পালিয়ে যাবে, তাদের লোন রাইট অফ করে দেওয়া হবে। এটাই হচ্ছে আসলে মোদী সরকারের আসল মুখ। বড় লোকের মাথায় তেল দাও, গরিবের পেটে লাথি মারো। শমীক ভট্টাচার্য হচ্ছে সেই লোকেদের প্রতিনিধি। বাংলার মানুষ এদেরকে আবারও ঘাড় ধাক্কা মারবে 2026-এর নির্বাচন।
সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর তার আগে ফের 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগ নিয়ে সরব হলো BJP. পশ্চিমবঙ্গ সরকার 100 দিনের কাজ নিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করছে। 25 লক্ষ ভুয়ো জব কার্ড এখানে পাওয়া গিয়েছে। যত তদন্ত হচ্ছে সংখ্যা কিন্তু ততই বাড়ছে। সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য আইন বাস্তবায়িত হবে, যাতে সাধারণ মানুষ, শ্রমিকরা তারা কোনোভাবেই নিজেদের যে প্রাপ্য তার থেকে বঞ্চিত না হন। BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করলেন আজ এই প্রসঙ্গে।
বিভ্রান্তি তৈরি করা হচ্ছে সমাজের মধ্যে বা বিশেষ করে পশ্চিমবঙ্গে।
যে ১০০ দিনের কাজের প্রকল্প থেকে মানুষের অধিকারকে কেড়ে নিয়ে বর্তমানের কেন্দ্রীয় সরকার দরিদ্র মানুষের সঙ্গে, প্রান্তিক মানুষের সঙ্গে, গ্রামের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্ত পর্যন্ত ২৫ লক্ষ ভুয়ো জব কার্ডের সন্ধান পাওয়া গেছে এবং যত তদন্ত বাড়ছে এই কার্ডের সংখ্যাও তত বাড়ছে। যে সরকার এফিডেভিট দিয়ে নিজে স্বীকার করেছে যে ৪টি জেলায় দুর্নীতি হয়েছে এবং যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করা হয়েছে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন, একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিন যারা গরিব মানুষের প্রাপ্য টাকাকে আত্মসাৎ করেছে এবং যাদের এই দুর্নীতির কারণে এই প্রকল্প ব্যাহত হচ্ছে তাদের কাছ থেকে দুর্নীতি করার যে লুটের টাকা, সেই টাকাটা তাদের থেকে আপনারা উসুল করুন। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে আমরা এই টাকা আমাদের নির্দিষ্ট ফান্ড থেকে, রাজ্য সরকারের তহবিল থেকে এই টাকা দিয়ে আমরা ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেব, যেটা বাস্তবে সম্ভব নয়। পশ্চিমবঙ্গে কার্যত এই প্রাতিষ্ঠানিক লুটকে এবং সীমাহীন দুর্নীতিকে একটা সরকারি শিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে যে দুর্নীতি করা এটা কোনো নির্বাচিত জনপ্রতিনিধি বা কোনো নির্বাচিত পঞ্চায়েতের সদস্য অথবা কোনো তৃণমূল কংগ্রেসের নেতার অধিকারের মধ্যে পড়ে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।